তারাবির নামাজের নিয়ত কিভাবে করব তারাবিন নামাজের নিয়ত কিভাবে করবেন কার মুখস্থ আছে তারাবিন নিয়ত নামাই বলেন কার মুখস্থ আছে একজন বলেন অন্তত তারাবিন নিয়ত কে বলতে পারবে বলেন বলেন ভাই মাশাল্লাহ মাসাল্লাহ পুরস্কার দেওয়া উচিত বসেন আপনি অনেক কষ্ট করে মুখস্থ করছেন কোনো নামাজের নিয়ত জরুরি নিয়ত ছাড়া কোনো আমল হবে না কিন্তু নিয়রটা হলো মনের ইচ্ছার নাম নিয়তটা কিসের নাম আমি ভাইকে দিয়ে নিয়তটা কেন শুনছি সেটা আপনারা জানেন জানেন না আপনারা আমি ওনাকে দিয়ে কেন শুনলাম বলেন তো কে বলতে পারবেন কে বলতে পারবেন না আমি ওনার দিকে এই জন্য শুনছি যে ওইটা আমার জানা ছিল না এটা হলো সত্য কথা ওইটা আমি নিজেও জানি না নামাইতুয়ান দি শুরু এটা জানি কিন্তু বাকি শেষেরটা আমি জানি না এই জন্য আমি চাইছি এটা শুনতে আর কি আমি জানি না এই জন্য যে করোনা ডিসে কোথাও পাই নাই এখন ভাইরা কেউ পাইলে দেবী কথা আমি কোথাও পাই নাই এই নিয়ত মুখে এরকম গদবাদা উচ্চারণ করা হ্যাঁ এটা পাইছি আমরা ছোটবেলা বোগদাদি কায়দা বোগদাদি কায়দা এটার জন্য কত মাধ্যরে হয়তো খাইছি পাইয়া তখন ভুলে গেছি এটা পরবর্তীতে করোনা দিছে যেহেতু পাই নাই এই জন্য আর আমরা ওটা মুখস্থ করি নাই ভাইরা আমার নামাজের জন্য এরকম নামাইতুয়ান এরকম গদবাদা যে দোয়া আমরা শিখেছি এগুলোর কোনোটি কোরআন বা সুন্নার কোথাও আমরা নিয়ত করব মন থেকে যে আমি তারাবির নামাজ পড়ছি বাস এটা আমার ইন্টেনশন আছে নিয়ত আছে মনে আছে এটাই যথেষ্ট মুখে উচ্চারণ করা জরুরি না এবং মুখ উচ্চারণ করা এটা শুননাও না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম শেখানো নাই এটা আমাকে ইবাদত করতে হবে তার পদ্ধতিতে কোন হাদিসে যদি আমরা উৎসাহ দেওয়া না থাকে আমি কেন এটা করতে যাব কসরত করতে যাব তবে হ্যাঁ নিয়তটা হলো অন্তরের ইচ্ছার নাম সেটাই যথেষ্ট আলাদা মুখে নামাজ তন পড়ার দরকার নেই এরপরে প্রশ্ন হলো তারাবিতে চার রাকাত শেষে একটি দোয়া পড়া হয় এবং মুনাজাতে একটি দোয়া পড়া হয় এই দুটি দোয়া কতটুকু সহি দোয়া করে জানাবেন ভাইরা আমার তারাবিহ যেটাকে আমরা বলি এটা হাতনের বহু বচন এই শব্দটি মূলত এই সলাদটিকে মূলত তারাবি বলা হয় এই জন্য যে তারাবি এর মানে হলো যেটা আরাম করে করে পড়া হয় যেটা কি করে করে পড়া হয় ভাই আরাম করে করে পড়া হয় চার রাকাত পরপর যে আমরা বসে থাকি এই বসাটাও এটা এই জন্য যাতে একটু রেস্ট হয় এটা কোনো আবশ্যক না বসলেও কোনো অসুবিধা নেই তো এই যে চার রাকাত পরপর দোয়া আমরা পড়ি মুলকে ওয়াল কুতে এবং শেষ পর্যন্ত পুরা দোয়া আমার জানাও নাই আসলে এই দোয়া কোনো হাদিসে বর্ণিত নাই মুক্তাদি বেচারার তো কোনো ডিউটি নাই তারাবিতে কোনো ডিউটি আছে হাফেজ সাহেবরা তুফান মিল পড়ে যাচ্ছে সে তো দাঁড়িয়ে রয়েছে পিছনে কোনো কাজ আছে তার পুরা নামাজ বলতে গেলে সে রেস্টই করতেছে একরকম কোনো কাজ নাই তো শুনতেছে শুধু তাই না মুখ দিয়া ফেরা ছুটতেছে তো হাবিজ সাহেবের মুক্তাদি সাহেবরা তো সব চুপচাপ সালাম ফেরানোর পর চার রাগাত পরে সালামটা ফিরাইতে না ফিরাইতে সবাই মিলে তাহলে তাহলে সুবাহ আজিল দিলেন টান তো এতক্ষণ তো বেচারা রেস্টে ছিল এখন না বরং কষ্ট হইলো ঠিক না ভাই ঠিক তাহলে এই বসাটা যে রেস্টের জন্য রেস্ট হলো কোথেকে আর খোলাসা কথা হলো চার রাগাত পরে যে দোয়া পড়ি আমরা এই দোয়া কোনো হাদিসে বর্ণিত বা এই টাইমে পড়ার জন্য কোনো নির্দেশিত বিষয় নয় ইসলামে কোনো কিছু কোরআন হাদিস যদি না থাকে নিজেরা যদি সেটাকে ইবাদত বানিয়ে নেই কোরআন হাদিসের ফরমেটের মতো করে নেই তাহলে সেটার কারণে সব না হয়ে বরং গুনা হওয়ার সংখ্যা আছে এই জন্য সাবধান থাকতে হবে চার রাখাত পরে কোনো দোয়ার শিক্ষা ইসলাম দেয়নি আমাদেরকে কোরআন হাদিস দেয়নি আপনি কেন ওটা বানিয়ে পড়বেন আমাদের অনেক যুবকরা আছে যুবক তারাবি পড়ে না কিরে বাবা কেন তারাবি পড়তে যাস না কহুজুর এখন ওই যে তারাবি দোয়া মুখস্থ করতে পারিনি আছে না নাই অতএব এই সমস্ত ভুলভ্রান্তি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আবার তারাবির এই চার পর পরপর যেরকম দোয়া আছে একইভাবে ভাবে ওই মুনাজাতের জন্য আবার একটা দোয়া ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির সাত শেষে দেয় আর কি কোরআন হাদিস গেটে আমরা তো কোথাও পাই নাই যে হাবিজ সাহরা পড়েন কোথাও পাইছেন একটু দেখাই দিলে আমরাও করতে পারি নাই তো কোথাও বুঝতে পারছেন কথা তো এগুলো ইসলামের নামে কোনো কিছু যখন নিজেরা বানিয়ে নিব এবং ইবাদতের ফরমেট তৈরি করব সেটা বেদাত হবে মনে রাখবেন টাকা না থাকলে এমনে চান দোকানদার চাইলে দিয়ে দিতে পারে কিন্তু জাল টাকা দিলে মায়ের একটাও নিচে পড়বে না আমল নাই আল্লাহর কাছে বললেন আল্লাহ আমল বেশি করতে পারি না যা পারছি আল্লাহ চাইলে মাফ করে জান্নাত দিতেও পারেন কিন্তু নকল আমল করছেন ইসলামের নামে ভেজাল জিনিস নিয়ে গেছেন খবর আছে বেদাত করলে জাহান্নাম নাম ঠিকানা অতএব আল্লাহ তালা আমাদেরকে বেদাত থেকে বেঁচে চলার তৌফিক দান করুন আপনি বলবেন বাপ দাদা চোদ্দ গোষ্ঠী করে আসছে এখন আবার নতুন নতুন কথা শুনি আমি বলবো বাপ দাদা তো হাল চড়ছে আপনি কেন বিদেশ গেছেন দুনিয়াটা তো ভালো বুঝেন যে বাপদাদা হয়তো একটা কিছু করতে পারেন নাই আল্লাহ ওনাদের যতফিক দিয়েছেন ততটুক করছেন আল্লাহ হয়তো সেটাই কবল করবেন কিন্তু আমাদেরকে আল্লাহ তফিক দিয়েছেন আমরা সঠিকটা জানতে পারছি অতএব ভুলটা আমাদেরকে অবশ্যই ছাড়তে আমাদের বাপদাদারা বেশিরভাগ ভালো কাজ করছেন আলহামদুলিল্লাহ দু চারটা মানুষ হবে তাদের ভুল হয়েছে আমাদেরও ভুল হচ্ছে কিছু হয়তো আমাদের পরবর্তী প্রজন্ম ছেলেমেয়েরা এসে ধরবে যে আমাদের অমুক হুজুরে অমুক বাপ এটা ভুল বলে গেছে যদি ধরে ভুল প্রমাণ হয় তাহলে আমাদেরটাও বাদ দিবেন যেটা সঠিক করোনালী সাল গ্রহণ করবেন মুসলমান কখনো অন্ধবিশ্বাসী হবে না দলিল কোরআন হাদিসের দলিলের বাইরে গিয়ে বাপ দাদার চোদ্দ গোষ্ঠী করে আসে ওই অজুহাত দিয়া মুসলমান কখনো ভুলভাল কিছু করতে পারে মক্কার মর্শিকরা এই কথা বলতো যখনই আমাদের নবীজি তাদেরকে বলতো একত্ববাদে আসো তাওহিদে আসো তারা বলতো যে আমরা আমাদের বাপদাদাকে যে অবস্থা দেখেছি মাল ফাইনা আলহি আবা আনা আমরা সেটা ধরে রাখব এটা কোনো ভালো কথা না বাপদাদা যদি ভালো কিছু রেখে যান সেটা ধরে রাখতে হবে একটা কথা বলি আমাদের বাপদাদারা এই বাংলাদেশের প্রতিটি গ্রামের কিছু সৌন্দর্য ছিল সেগুলো আমরা ধরে রাখি নাই ওই বেদাতগুলা ভুলভালগুলো ধরে রাখছেন ভালোগুলো সব ছেড়ে দিছেন বাপদাদার মধ্যে অনেক ভালো জিনিস ছিল কি ছিল না আমাদের বাপ তাদের বাপদাদাদেরকে মুরব্বিদেরকে সম্মান করত কি করতো না আজকাল যুবক পোলাপের মধ্যে আছে এগুলা তো বাপদাদার যেগুলো ভালো ছিল সেগুলো সব ছেড়ে দিয়েছেন ঠিক না ভাই ঠিক আমাদের বাপদাদারা তাদের বাপদাদার দিকে মুখের দিকে তাকায় কথা বলার সাহস পাইতো কি পরিমাণ সম্মান করত। বয়সে বুড়া হয়ে গেছে এরপরে যদি মাঝুদ্ধি পিঠে তো নিচের দিকে তাকায় থাকতো আর এখন চার বছরের বাচ্চাকে একটা দমক দিলে এমনি করে তাকায় ঘাড় মোটা করে ঠিক না ভাই ঠিক বাংলাদেশে মানুষের কিছু সামাজিক সৌন্দর্য ছিল সেগুলো হারিয়ে গেছে ভাইরা আমার নষ্ট হয়ে গেছে আমাদের যুব সমাজ তারা বখে যাচ্ছে অতএব বাপ দাদার ভালো গুলোকে আমরা ধারণ করে রাখবো আল্লাহ তবে তাদের ভুল ভাল কিছু থাকলে তারা মানুষ ছিলেন বলে উর্ধে না সেগুলো আমরা গ্রহণ করব না অতএব তারাবির চার রাখাত পরপরের দোয়া তারাবির শেষে মোনাজাতের দোয়া এগুলো কোনোটাই কোরআন বা হাদিসের কোনো নির্দেশ নয় আমরা তারাবির পর চার পর রেস্ট পারে আমরা ওই টাইমে বসে চা খেতে পারি পানি খেতে পারি বসে থাকতে পারি জিকির করতে পারি এটা আমাদের ব্যাপার কিন্তু এটা দোয়া বানায় নিব যেটা পড়তে হবে সবাই আবার সুরে সুরে তালে তাল মিলিয়ে শরীয়তে কোনো ইবাদতের মধ্যে নিজের মন গড়া কোনো পদ্ধতি ঢুকানো যায় নাই অতএব এটা করবো না আমরা প্রথম প্রশ্ন